গতকাল তো শাকিব খানের কসমেটিক্স কেয়ার ব্র্যান্ড লিলিয়ান হারল্যান্ডের ফ্যাশন শো প্রোগ্রামে দেখার মতো অনেক কিছু ছিল, কিন্তু সবচেয়ে বেশি নজর কেড়েছে এবং সোশ্যাল মিডিয়াতে আলোচনা জন্ম দিয়েছে পরীমনি এবং শাকিবের বেশ কিছু ভিডিও। সেখানে সুপারস্টার শাকিব খানের ব্র্যান্ডের ফ্যাশন শোতে হাজির হয়েছিল ছোট পর্দা বড় পর্দার সব ঢালিউড কুইনরা। অ্যান্ড বস, সোশ্যাল মিডিয়াতে সেই প্রোগ্রামের ভিডিও এবং স্থিরচিত্রগুলো ভাইরাল হওয়ার পর সকলে বলছে, আহারে, সুপারস্টার শাকিব খানের জন্য বাকি সুন্দরীদের যেন চোখেই পড়ছে না। এত এত সুন্দরীর মাঝে নজর কেড়ে নিচ্ছেন সকলের মধ্যমণি সুপারস্টার শাকিব খান। আরেকটা কথা তো বলতেই হয়, সুপারস্টার শাকিব খানকে এই প্রোগ্রামে যা লাগছিল ভাই, একেবারে দেখার মতো। গ্যাংস্টার লুকে সুপারস্টার শাকিব খানকে ওই প্রোগ্রামে দেখে ছোট পর্দা বড় পর্দার সব নায়িকারা তো একেবারে ফিদা। এবার আসি পরীমনি শাকিবকে নিয়ে। সুপারস্টার শাকিব খানকে পরীমনির জড়িয়ে ধরা একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে। This time ভিডিওতে দেখা যায় সুপারস্টার শাকিব খানকে জড়িয়ে ধরে আছে পরীমনি এবং সেই জড়িয়ে ধরাটা বেশ অনেকক্ষণ পর্যন্ত চলছিল। এখন ভাই কথা হচ্ছে, এই ভিডিও নিয়ে শাকিব ফ্যানরা খোঁচা দিচ্ছেন পরীমনির সাবেক হাজব্যান্ড শরিফুল রাজ এবং শাকিব খানের সাবেক স্ত্রী শবনম বুবলিকে। I hope Shakib খানের বিভিন্ন ফেসবুক গ্রুপে শাকিব ফ্যানরা পোস্ট করতেছে, এতটুকুই যথেষ্ট জ্বালানোর জন্য। শরিফুল রাজ ও বুবলি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাক। সরাসরি তাদের নাম না নিলেও খোঁচাটা যে তাদেরকেই মারছে শাকিব ফ্যানরা, সেটা বোঝার আর বাকি নেই কারো। দর্শক, শাকিব খানকে যদি ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।